ইসরায়েলকে সমর্থনের জেরে এবার বিপাকে ইটালির সরকার। গাজায় গণহত্যায় তেল আবিবকে সহায়তা করায় আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের হয়েছে দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির বিরুদ্ধে। রাষ্ট্রীয় টেলিভিশন RAI-কে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান মেলোনি নিজেই।
Se volete eventualmente altri approfondimenti. Sta lavorando.
গণহত্যার সহায়তাকারী হিসেবে অভিযুক্ত হয়েছেন ইটালির প্রতিরক্ষামন্ত্রী গুইডো ক্রসেটো এবং পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানিও। তালিকায় নাম থাকতে পারে দেশটির অস্ত্র ও অ্যারোস্পেস বিভাগের প্রধানেরও। তবে আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে এখনও এ ব্যাপারে কিছু জানানো হয়নি। বার্তা সংস্থা AFP বলছে, এই মাসের ১ তারিখে ইটালি সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এতে স্বাক্ষর করেছেন আইনজীবী, আইন বিষয়ক অধ্যাপক, বেশ কয়েকজন জননেতা সহ মোট অর্ধশত মানুষ। গাজায় গণহত্যা চালাতে অস্ত্র সরবরাহ করে ইসরায়েলকে সহায়তার অভিযোগ আনা হয়েছে মেলোনি সরকারের বিরুদ্ধে। অভিযোগকারীরা বলছেন, ইসরায়েলকে সমর্থনের পাশাপাশি মারণাস্ত্র সরবরাহ করছে ইটালি সরকার। এর মাধ্যমে গাজায় যে যুদ্ধ ও মানবতা বিরোধী অপরাধ নেতানিয়াহু করছেন, তাতে জড়িত মেলোনিও। গণহত্যার দায়ে ইটালির সরকারের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্তের দাবিও জানাচ্ছেন মানবাধিকার কর্মীরা। গাজায় ২ বছরের যুদ্ধে ইসরায়েলি বাহিনীর হাতে ৬৭,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত মাসেই ইসরায়েলের এই হত্যাযজ্ঞকে গণহত্যার স্বীকৃতি দেয় জাতিসংঘ। এর আগে যুদ্ধ ও মানবতাবিরোধী অপরাধের দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। Stockholm International Peace and Research Institute সিপ্রির তথ্য মতে, ইসরায়েলে অস্ত্র সরবরাহকারী শীর্ষ তিনটি দেশের মধ্যে রয়েছে ইটালিও। ২০২০ থেকে ২০২৪ সালে আমেরিকা, জার্মানির পাশাপাশি তেল আবিবকে ব্যাপক যুদ্ধাস্ত্র পাঠিয়েছে দেশটি, যার মধ্যে রয়েছে হেলিকপ্টার, নেভাল গানের মতো সরঞ্জাম। ইসরায়েলের ব্যবহার করা F-35 যুদ্ধবিমানের বেশ কিছু অংশও উৎপাদন করে রোম। গাজা যুদ্ধে এই বিমানের ব্যবহার বিশ্বজুড়েই তুমুল সমালোচনার জন্ম দিয়েছে। তবে ইটালির প্রতিরক্ষামন্ত্রী বলছেন, গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েলের সাথে নতুন কোনো অস্ত্র চুক্তি হয়নি। ২০২৩ সালে করা চুক্তির অস্ত্রই এখনও সরবরাহ হচ্ছে তেল আবিবে। তিনি এও বলেন, গাজায় এসব অস্ত্র ব্যবহার না করার নিশ্চয়তা দিয়েছেন নেতানিয়াহু। দেশটির পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, ইসরায়েলকে অস্ত্র পাঠানো বন্ধ রেখেছে ইটালি।
এমন সময়ে অভিযোগটি এসেছে যখন ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইটালি। নেতানিয়াহুর সরকারকে সমর্থন ও অস্ত্র সরবরাহ বন্ধে লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছেন। অবরোধ পালন করছে দেশটির শ্রমিক সংগঠনগুলো। Marjia Upama, One International Desk.